আসসালামু আলাইকুম। উদ্যোক্তা ভাই বোনেরা, যারা হাঁস মুরগি পালন করেন অথচ আপনার হাঁস মুরগির ডিমের সাইজ বড় হচ্ছে না, তারা আমার এই ভিডিওটা আজকে খেয়াল করতে পারেন। চাইলে ভিডিওটা আপনি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, কারণ যারা হাঁস মুরগি পালন করেন তাদের হাঁসের ডিমের যাদের সাইজটা একেবারে ছোট হয়, কোনো ভালো খাবার খাওয়াই ডিমের সাইজ বড় হচ্ছে না, তাদের জন্য ভিডিওটা। মূলত আমি ভিডিওটাইতে আপনাদের বলবো যে কী ধরনের খাদ্য খাবার এবং মেডিসিন আপনারা ব্যবহার করবেন। দেখেন, খাদ্য খাবার হিসেবে আপনারা যেটাই ব্যবহার করবেন, আপনাকে আল্লাহ সেই পরিমাণে প্রোডাকশন আপনার ডিম আপনার হাঁস বা মুরগির মাধ্যমে দেবে। আপনি ভালো খাবার দিলে আপনার হাঁস মুরগিতে ভালো খাবার ভালো প্রোডাকশন দেবে। আপনি যদি খাবার ভালো না দেন তাহলে আপনার হাঁস মুরগিতে প্রোডাকশনও খারাপ দেবে। তবে ডিমের সাইজটা যদি ছোটো হয় সেক্ষেত্রে আমি এই যে আপনাদের সাথে স্ক্রিনে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, একটা মেডিসিন দেখতে পাচ্ছেন, যে এই মেডিসিনটা শেয়ার করবো এবং এই মেডিসিন নিয়ে কিছু কথা বলবো। এটার নাম হলো রেনাজাইম সিএস। এটা হলো রেনেটা কোম্পানির ওষুধ। এরা দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটার মূল্যটা 200 টাকা। আমার কাছ থেকে 160 টাকা নেয়, 150 টাকা নেয়, এলাকা ভেদে দাম কম বেশি হতে পারে। যাদের ডিমের সাইজ ছোটো, আপনার প্রত্যেক দিন এই ওষুধটা রেনাজাইম সিএস, এই ওষুধটা প্রতিদিন একবেলা করে দেবেন, হয় সকালে নাই বিকেলে অথবা রাতে নাই দুপুরে, মানে যে কোনো একবেলা আপনাকে হাঁসকে খাওয়াবেন। দেখবেন আপনার হাঁসে ইনশাআল্লাহ 5 থেকে 6 দিনের ভিতরে আপনার হাঁসের প্রোডাকশনও বৃদ্ধি পাবে এবং ডিমের সাইজও সর্বোচ্চ আকার বৃদ্ধি পাবে। যাদের হাঁসের ডিমের সাইজ একেবারে ছোটো আসে, মনে করেন যে হাঁসের বয়স 7 মাস 8 মাস বা 9 মাস হয়ে গেছে অথবা 5 মাস 6 মাস হয়ে গেছে, মানে ডিম পাড়া শুরু করছে 15-20 দিন, কিন্তু ডিমের সাইজ একেবারে ছোটো, তারা আপনার এই মেডিসিনটা রেনাজাইম সিএস এই মেডিসিনটা প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ 6 থেকে 7 দিনের ভিতরেই, তার আগে ইনশাআল্লাহ 5 থেকে 6 দিনের ভিতরেই আপনার ডিমের সাইজটা বড় হবে। আর এটা কিন্তু আপনারা জানেন যে যে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক 3 দিন অথবা 5 দিনের কোর্স থাকে, এটা কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক না, এটা হলো একটা এনজাইম। এটা খালি আপনার হাঁস মুরগির আপনার খাদ্য পরিপাকে সহায়তা করে, সাথে আপনার খাদ্য হজমে সহায়তা করে, আবার আপনার কি বলে ডিমের খোসা শক্ত করে, তারপর আপনার সঠিক ডিমের সঠিক আকৃতি ধারণ করে এবং আপনার ডিম এবং মাংসের উৎপাদন সর্বোচ্চ পর্যায়ে নিতে এটা সহায়তা করে। দেখেন এখানে লেখা আছে যা যা এইটা দিয়ে কী কী কাজ হয়, এখানে লেখা আছে যে এই রেনাজাইম সিএস এর মাধ্যমে আপনার কী কী উপকার হবে। সেটা হলো আপনার, আমি এক কথায় বলতে চাই যে আপনাদের এই রেনাজাইম সিএসটা ব্যবহার করলে এক কথায় আপনার যে ডিমের সাইজ সর্বোচ্চ বড় হবে এবং আপনার হাঁসের ডিমের উৎপাদনটাও বৃদ্ধি পাবে। যাই হোক, উদ্যোক্তা ভাই বোনেরা, যাদের আপনাদের হাঁস মুরগির ডিমের সাইজ ছোটো হয় তারা আপনারা এই রেনাজাইম সিএস এই মেডিসিনটা প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ এটা প্রয়োগ করার সাথে সাথে আপনার 5 থেকে 7 দিনের ভিতরেই আপনার ডিমের সাইজটা বড় হয়ে যাবে। আর এটা আপনি একভাবে 14-15 দিন ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করবেন না। 14-15 দিন ব্যবহার করলে ইনশাআল্লাহ 1-1.5 মাস মোটামুটি ডিমের সাইজ ভালো পাবেন। তারপর যখন আপনার ডিমের সাইজ বড় হয় তখন আপনি ইচ্ছা করলে প্রতি 7 দিন অন্তর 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 আপনি দিতে পারেন। তাহলে সেক্ষেত্রে আপনার হবে কি, ডিমের সাইজটাও আপনার বড় হবে, আপনার হাঁসে ডিমটাও পারবে বেশি। আর যদি হাঁসের ডিমের সাইজটা বড় হয় তাহলে কিন্তু আপনার ডিমটার দামটাও একটু বেশি আসবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।